হ্যালো সবাইকে, সবাইকে শুভ
মানে এমন ভাবে লোকগুলো
শুভ রথযাত্রার শুভেচ্ছা সবাইকে।
ওর দিক দিয়ে কোনো খামতি নেই বা ওর দিক দিয়ে কোনো
এখন বিকেলবেলা আমরা বেরিয়েছি দলবল মিলে একটু রথের রথের দড়ি টানবো বলে।
হ্যালো গাইস, মানে বলছে অনেক কিছু কেউ ওর দিক থেকে ঠিক।
সব সুন্দর করে সাজুগুজু করেছে।
হ্যাঁ সুন্দর করে
মুখ দেখা, ভেতরে আরো কিছু জন আছে।
জানি চ্যানেল ফ্যানেল আছে নাকি বুঝতে পারিনি।
চল
ব্লগ বানাচ্ছে।
বল, কি বলছিস, তোর কি কি বক্তব্য?
আমার বক্তব্য এটাই হচ্ছে, খিচুড়ি খাওয়ার লোভে যাচ্ছি, কিন্তু কতক্ষণে দেবে জানি না।
মানে দড়ি টানতে যাচ্ছিস না খিচুড়ি খেতে যাচ্ছিস?
আমি ভাবছি দড়ি,
খিচুড়ি খেতে খেতে খেতে
কি অবস্থা! হ্যাঁ,
আমরা তো সব এইসব মানুষগুলোই না।
হস্টেলে খেতে দেয় না,
কি অনামিকারা এখনো এলো না রে?
আমরা রথ দেখতে যাচ্ছি,
হস্টেলে খেতে দেয় না, তাই আমরা খিচুড়ি খেতে যাচ্ছি।
এ এটা কি ঠিক হলো?
স্পেশালি আলুর দম উইথ আলুর দম।
এখানে কারোর পায়েস খেতে ইচ্ছা করছে, কারোর খিচুড়ি, কারোর আলুর দম, কার কি খেতে ইচ্ছা করছে?
আমার আলুর দম খেতে ইচ্ছে করছে। আমার খিচুড়ির সাথে আলুর
আর তোর?
খিচুড়ি, আলুর দম, পায়েস,
দম,
তো সব খাবি?
মিষ্টি, বোঁদে।
ও এক্সট্রা আরো এড করে দিবি।
আর কার কি খেতে ইচ্ছা করছে তোর?
আমি ওই যে তিনটে জিনিস শুনেছি যে দেই বলে, ঠিক আছে, আমার ওই তিনটে জিনিসই চাই, ওটাতেই সন্তুষ্ট ভগবান।
কি রে?
ও তিনটে জিনিসই যেন পায়,
কিছুই পাবে
সত্য।
মানে ও সব চাই।
দেখা যাক পাওয়া যায় কিনা। এখনো আমরা রথের দড়ি টানতে পারিনি, because আমরা এখনো ওয়েট করছি। ওই যে ওই যে কিছু মানুষ আসছে, তো আমরা এখন যাবো, তারপর জানি না রথ কখন বেরোবে, আমরা দড়ি টানবো, দেন তারপর আমরা প্রসাদ খাবো।
এটা নাও, এটা নাও। হ্যালো গাইস, তোমরা খাবে কি করে? তোমাদের বাড়ির পাশে তো জগন্নাথের মন্দিরই নেই।
এই ই মা, বলে বলে তোমাদের বাড়ির পাশে মন্দির নেই। এই যে এই যে এই মহান ব্যক্তিদের জন্য আমরা ওয়েট করছিলাম।
না, ওই মহান ব্যক্তিটার জন্য ও চেঞ্জ করতে গেছিল।
ড্রেস চেঞ্জ করতে গিয়েছিল।
ঝিকিমিকি বাস, ঝিকিমিকি। আমরা এখন যাচ্ছি লালবাতির দিকে, ওখান থেকে দড়ি দিয়ে রথ টেনে টেনে আমরা যাব মন্দিরে।
আমার দিকে দেখাও।
ও তোমার দিকে দেখাবো? তো তুই একা এলি, বাকিরা কই?
মেয়ে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল রে।
না আসে তবে একলা চলো রে। ওইখানে একটা খুদে বাচ্চা রথ নিয়ে যাচ্ছে, ওই যে পুচকু রথ।
বাচ্চা, হ্যাঁ, প্রিয়াদি বলছে আমাকে কখনো বলবে আমি দেখছি।
আমরা এখন লালবাতিতে এসে দাঁড়িয়ে আছি, দেন আমরা ওয়েট করছি কখন রথ আসবে। সবাই এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর ওই দুজন যে কি হয়েছে ওই দিকে দাঁড়িয়ে আছে কেন কে জানে, বিচ্ছিন্ন হয়ে আছে।
সবাই দাঁড়িয়ে পড়ছে।
এখানে সবাই দাঁড়িয়ে আছে।
কি নাচছিল সেই জুতো নেই এরম এরম করছে।
মুঝে ঘর জানা হ্যায়, মুঝে ঘর জানা হ্যায়, মুঝে কোই ঘর লেকে চলো।
घर नहीं जाना है, जल्दी खाना खाना है,
খিচুড়ি খিচুড়ি।
खिचड़ी खिचड़ी खाना है, खिचड़ी खाना है जल्दी।
এ ওরা আরো খুব অসভ্যতম করে, বুকের ভেতরে এমটি হয়।
আমরা এখনো ওয়েট করছি কখন আসবে।
বলো মাথা ড্যান্সের সময় কালকে ডালের গানটা হবে। হাওয়া নেই।
হ্যাঁ, হাওয়াও চলছে না।
তোমার ক্যামেরাটা বেশ সুন্দর।
তাই
মনটা আশ্চর্য হয়ে যাচ্ছে এত মেয়ে দেখে।
জেনারেলি এই রাস্তায় মেয়ে দেখা যায় না। এই সুপ্রিয়া, জেনারেলি এই রাস্তায় মেয়ে দেখা যায় না।
তো লোক দেখো, হ্যাঁ
তো ফাইনালি আমরা দেখা পেয়েছি,
আমাদেরকে দেবে দিদি, গ্রুপে দিয়ে দেবে।
আমাদের তো রাইট টাইমে চলে এলো।
ফাইনালি আমরা দেখা পেয়েছি।
গ্রুপে দিয়ে দেবে।
আসছে।
আমি করে চিল্লাতে চাই জয় শ্রীরাম। প্লিজ পাগলি জয় জয়।
ওই কুছ ভি, কুছ ভি।
ও দিদি তুমি গ্রুপে ভিডিওটা দেবে। হ্যাঁ দিদি দেবে, তোরা চুপ কর, নাহলে দিদি দিদি উঠে যাচ্ছে। ছোট মনে কালকে
আরে তো পিছনে
ওর হাওয়া গাড়িগুলো কেন থামাচ্ছে না?
এই নাচ দিচ্ছে হচ্ছে, নাচ দিচ্ছে হচ্ছে।
নাচতে ইচ্ছা করছে,
হ্যাঁ
সবাই জুতো খুলে নেই।
এই ডান্সের ইয়ে ভিডিও।
করো, আবার তার পাশে দেবে।
বাবারে, আস্তে।
এইখানটা আলাদা করে দাও না।
বাবারে, আস্তে।
ଲକ୍ଷ୍ମୀ ପତେ ভুজমা সোনামি নীলাদ্রিনাথ জগত মধুষ ওম বিষ্ণু ভাস্করে গিরিডাঙ্গলবায়ান কল্পহারো মহা কুণ্ডলাং মণ্ডিতঙ্গম।
জগন্নাথ দেবের তার মাসির বাড়িতে প্রবেশ।
তাস্মন্ধিয়া নীলাদ্রিনাথ জগতমধীশ দেবস্য ধরিণী বামাগ্নিদেবं সলপানশন দেবগৃনাশন পূর্ণ্যদেব।
আমরা পেয়ে গেছি প্রসাদ, আর আমরা সবাই গোল হয়ে বসে গেছি প্রসাদ খাওয়ার জন্য। তো প্রসাদ নিয়ে নিয়ে জাস্ট বসে গেছি। সবাই বসে পড়েছে। কি তো এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা, আর আমরা এখন ফিরছি। যেহেতু আমাদের ফেরার টাইম সাতটা, দেখি হস্টেলে কি কুরুক্ষেত্র হয়। তো তো যাই হোক, প্রসাদ প্রসাদ খাওয়া হয়ে গেছে আমাদের, খুব ভালো ছিল প্রসাদ। আপাতত আমরা রাস্তার পথে দলবল মিলে পুরো ছাত্রী নিবাস। যাই হোক, দেখি হস্টেলে কি হয়।
প্লিজ মানসী অন্ধকারের মধ্যে।